নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল। আরও একবার মোহামেডানকে হার হজম করতে হলো আজকে কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। মুম্বাই সিটি এফসি যারা অষ্টম স্থানে ছিল, যারা বলতে গেলে এইবার একদম অন্যরকম মুম্বাইকে দেখছি আইএসএলে, তারা কিন্তু প্রথম থেকে মৌসুমের প্রথম থেকে কিন্তু স্ট্রাগল করছে। সেই দলের কাছেও কিন্তু আজকে খালি হাতেই ড্রেসিং রুমে ফিরতে হলো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। ঘরের মাঠে এই শীতের মধ্যেও কিন্তু দর্শকরা সব কিছু উপেক্ষা করে কিন্তু তাদেরকে সাপোর্ট করতে এসেছিল, কিন্তু তাদেরকে সেই হতাশ করেই কিন্তু বাড়ি ফেরালো সাদা কালো ব্রিগেড। আজকের ম্যাচে দেখা যায় প্রথম হাফের রেড কার্ডটা কিন্তু একটা বড় ফ্যাক্টর, বাট তারপর ভাস্কর রায়ের সেই একটা ভুল, তিনি সেই বেরিয়ে এসে বলটা সজোরে ফিস না করে একটা দুর্বল ক্লিয়ারেন্স, আর সেখান থেকে কিন্তু গোল করে বিক্রম প্রতাপ সিং। আর সমর্থকদের যেটা কিন্তু সেই চেপে থাকা ফ্রাস্ট্রেশন, সেটা কিন্তু আজকে একদম বেরিয়ে এলো আজকে এই কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। কারণ আজকে ম্যাচ শেষ হওয়ার পর যখন প্লেয়ার কোচেরা যখন বেরিয়ে যাচ্ছিলেন, বাসে উঠছিলেন, তখন কিন্তু দেখা গেলো সমর্থকরা দুই পাশ থেকে কিন্তু তারা গো ব্যাক স্লোগান তুললেন চেরনিশভকে নিয়ে, এমনকি ক্লাবের ম্যানেজমেন্ট এবং কর্তাদেরকে নিয়েও কিন্তু সেই গো ব্যাক স্লোগান তুলতে দেখা গেল। এই মোহামেডান কবে জয়ে ফিরবে? দর্শকদের একটাই প্রশ্ন, কবে আবার জয় পাবে মোহামেডান স্পোর্টিং ক্লাব? কিন্তু এই মুহূর্তে আমরা যা সূত্র মারফত যা জানতে পারছি, মোহামেডান ম্যানেজমেন্টের কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু কোচকে নিয়ে কোনো ডিসিশন নিতে চান না, তারা কিন্তু ওয়েট করে আছে কোচ কখন নিজের থেকে ইস্তফা দেবেন। তারা কারণ কোচকে যদি তারা এই মুহূর্তে তারা স্যাক করেন, যেই ক্ষতিপূরণটা দিতে হবে ম্যানেজমেন্টে সেটা কিন্তু একটা বেশ বড় অঙ্কের, আর সেই রিস্কটা কিন্তু নিতে চায় না ম্যানেজমেন্ট। তারা কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করতে যায় কোচ যতক্ষণ না নিজের থেকে ইস্তফা দিচ্ছে তারা কিন্তু কোনো স্টেপ নেবে না, কারণ যেটা বললাম আপনাদেরকে একটা বড় অঙ্কের ক্ষতিপূরণ দিতে হতে পারে ম্যানেজমেন্টকে। তো চলুন শুনে নিই শ্রাচী কর্তা তমাল ঘোষাল কি বলছেন কোচকে নিয়ে, কোচ অ্যান্ড্রে চেরনিশভকে নিয়ে।
দাদা, প্রথম প্রশ্ন এটা করতে চাই, কোচ কি থাকছেন?
না না, আমরা বলেছি যে কোচ মানে কোচ তো ফট করে বদল করে দেওয়ার জিনিস নয়। তো কোচের সাথে আমাদের একটা লং টার্ম প্ল্যান আছে এবং মানে আমরা প্রত্যেক ম্যাচেই আমাদের তো মনে হচ্ছে আমরা ভালো খেলছি এবং যারা সবাই দেখছে দেখছি পাচ্ছি আমরা ভালো খেলছি, কিন্তু কোনো না কোনো একটা ডিজাস্টার। আজকে একটা লাল কার্ড একটু ডিবেটেবল, বাট আমি ওর মধ্যে যাচ্ছি না, একটা ডিবেটেবল পেনাল্টি না দেয় না, নানা রকমভাবে ঠিক আছে, it's part of the game, I understand, but আমরা তো খারাপ খেলছি না, কিন্তু কোনো মতেই আমরা রেজাল্ট পাচ্ছি না। মানে it is very frustrating. আমি জানি এটা স্পোর্টসের একটা অঙ্গ, কিন্তু আজকেও আমরা যা খেলেছি, আমার ডেফিনেটলি একটা big error by the goalkeeper, again part of the game, but আমরা কিছুতেই রেজাল্ট পাচ্ছি না। So it is very frustrating. But বিরাট কিছু বদল করার সুযোগ এবছর নেই। আমরা ডেফিনেটলি জানুয়ারি উইন্ডোতে কিছু না কিছু করব, কিন্তু বিরাট কোনো বদল করে যে অনেক রেজাল্ট পাবো তার কোনো আমাদের মনে হয় না। So but we are pushing hard, let's see. মানে খারাপ তো খেলছি না, কিন্তু রেজাল্ট পাচ্ছি না, সেটা বেশি আর তো কিছু বলার নেই আজকে লিটারালি।
দলের পারফরমেন্সে কি হতাশ কর্তারাও? তার কারণ কামারুদ্দিন ছাড়া আর কোনো কর্তাকে সেভাবে দেখা যায়নি ক্লাব অফিসিয়াল।
না না, সেটা নিশ্চয়ই তারা খেলা দেখছে বা কোনো কারণে আসতে পারছে না। তো আমরা হতাশ তো সবাই হতাশ হবো না, এটা একটা সাপোর্টার বেসড ক্লাব, সাপোর্টারদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তো জন্মাবেই জন্মাবে। যদিও দেখো সবাইকে এটা বুঝতে হবে এটা ফার্স্ট সিজন এবং I league থেকে আইএসএল। আমাকে আজকে একটা খুব ইন্টারেস্টিং, আজকে পাঞ্জাব এফসি ডিরেক্টর আর হেড কোচ এসেছিলো, তারা আমাদের একটু সান্ত্বনা দিয়ে বললো তোমরা তো তাও 5 পয়েন্ট নিয়ে ডিসেম্বর শেষ করছো, আমরা ফার্স্ট পয়েন্ট জানুয়ারিতে পেয়েছিলাম। So don't get upset, মানে first year in ISL is always very tough. But Punjab FC আমাদের মধ্যে একটা ক্রিটিক্যাল ডিফারেন্স আছে, we are a supporter based club. তাদের এত একটা এদের সাথে এমন একটা ইমোশন জড়িয়ে আছে না, তারা খুব আপসেট হয়ে যাচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি। কোচের ওপর একটা বড় রোষ হচ্ছে, সেটাও বুঝতে পারছি, হ্যাঁ। তো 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 সেই জন্য আমরা মনে হয় যে তাদের ফ্রাস্ট্রেশনটাও খুব, মানে তার একটা যুক্তি আছে। দেখা যাক কি করা যায়। মানে দেখো, কিছু চেঞ্জ আমরা ডেফিনেটলি করছি, তাতে কি রেজাল্ট আসবে, বাট একটা লাক একটা কোনো জায়গায় ফেভার হওয়ার দরকার আছে, আমার এটাই মনে হয়। মানে আমার মনে হচ্ছে আমরা ইস্টবেঙ্গল আর মোহামেডান মোটামুটি দুজনেই, ইস্টবেঙ্গল ভালো খেলা খেলছে, এত ভালো টিম আছে, আমরা ভালো খেলা খেলছি, কিন্তু কিছুতেই আমরা রেজাল্ট পাচ্ছি না। So that is the bad luck.
একটা জিনিস, শেষ 8 ম্যাচে মাত্র 1 পয়েন্ট পেয়েছে দল। কোচকে আর ঠিক কতদিন সময় দেওয়া হবে? এখানে কি বড় চুক্তির জন্য কি কোচের বিয়েটা আটকে যাচ্ছে?
না, কোচের সাথে চুক্তি তো আছেই, সেটা কথা নয়, কিন্তু একটা জিনিস তো আমাদেরও বুঝতে হবে যে কী টাইপের প্লেয়ার নিয়ে আমরা খেলছি। আমরা এই টিমটাকে লয়্যালটি, এরা I league থেকে 2 বছর 3 বছর দিয়ে টিমটাকে উঠিয়ে এনেছে, তো তার জন্য ডেফিনেটলি তারাই অনেকে জায়গা পেয়েছে, কিন্তু এরা অনেকেই আইএসএল এর যে ক্রিটিক্যালিটি বা আইএসএল এর যে ইয়েটা দরকার আছে সেই জায়গাটা কিন্তু ওরা পাচ্ছে না, তো সেটাই একটা প্রবলেম। সেই জন্য খালি কোচকে তো দোষ দিলে হবে না, এটা মানে আইএসএল লেভেলে আমাদের কিছু প্লেয়ারও দরকার আছে, that is also important. সেটা যতটুকু আমরা পারি আমরা দেখবো কি করা যায়।